রাস্তার কাজ হয়নি কিন্তু লাগানো হয়েছে কাজের সিডিউলের ফলক, সেই ফলক ভেঙে পড়ে আহত এক শিশু। ফের শিরোনামে সন্দেশখালী কোড়াকাটি গ্রাম পঞ্চায়েতের তুষখালী এলাকার ঘটনা, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। খেলার সময় সেটি ভেঙে চাপা পড়ে গুরুতর আহত হলেন এক শিশু, তাকে স্থানীয় চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। আহত শিশুর বাবার দাবি, রাস্তার কাজ না হওয়া সত্ত্বেও প্রায় এক বছর ধরে এই ফলক লাগিয়ে রেখেছে পঞ্চায়েতের তরফ থেকে। আজ তিনজন শিশু খেলার সময় সেটি ভেঙে চাপা পড়ে গুরুতরভাবে আহত হন বছর পাঁচের এক শিশু।
ছেলেটা কথা বলছে না, ও ওকে ওকে ওখানে নিয়ে যেতে হবে। হ্যাঁ, সোনারপুরে নিয়ে যেতে হবে। ওই ক্যাম্পের কাছে। ঘুরে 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 ওদিকে চারিদিকে ঘুরো না, ঘুরে চারিদিকে ঘুরে ঘুরে।
থেকে রাস্তার পাশে, সেখানে মেন রাস্তা থেকে গ্রামের ভেতরের দিকে একটি রাস্তা ইটের, যে রাস্তা কংক্রিট হওয়ার কথা ছিল, পাশেই ফলক পোঁতা হয়েছিল। ফলকের হিসাব অনুযায়ী সেখান থেকে টাকা পয়সা সমস্ত গভর্নমেন্টের কাছ থেকে নিয়ে খাওয়া হয়ে গেছে, তুলে নেওয়া হয়েছে, কিন্তু কংক্রিটের রাস্তা তৈরি হয়নি। এই ফলক ভেঙে এই বাচ্চাটি খুবই অসুস্থ হয়ে পড়ে, তার গার উপরে পড়ে, সে খুবই যন্ত্রণার মধ্যে রয়েছে, কষ্টের মধ্যে রয়েছে। আরও বড় বিপদ হতে পারত। সারা সন্দেশখালি জুড়ে সারা পশ্চিমবঙ্গে একই অবস্থা। সরকারি টাকা আত্মসাৎ করার জন্যে তৃণমূলের বাহিনী।
রাস্তায় যে দুর্নীতি হবে তৃণমূল কংগ্রেসের আমলে, এটা অতীব স্বাভাবিক ঘটনা। কিন্তু সেই রাস্তার যে ফলক লাগানো ছিল, সেই ফলকটি এক বছরের মধ্যেই ভেঙে পড়েছে। তার মানে ফলক লাগাতে গিয়েও দুর্নীতি করেছে তৃণমূল। এবং সেই ফলক ভেঙে পড়ে যে শিশু আহত হয়েছে, আরো বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারত। আগামী লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে এরকম লক্ষ লক্ষ শিশুর বাবা ভোট দেবেন না, কারণ আগামী প্রজন্মই তৃণমূলের হাতে মোটেই সুরক্ষিত নয় বলে আমরা জানি।
ছেলেটা কথা বলছে না, ও ওকে ওকে ওখানে নিয়ে যেতে হবে। হ্যাঁ, সোনারপুরে নিয়ে যেতে হবে। ওই ক্যাম্পের কাছে। ঘুরে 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 ওদিকে চারিদিকে ঘুরো না, ঘুরে চারিদিকে ঘুরে ঘুরে।
দেখলাম তো, দেখলাম তো, আমরা কালকে তো রাস্তায় রুট মার্চ করলাম।
এটা কি ধরনের চুরি? এটা চুরি হচ্ছে? হ্যাঁ, এটা রাজনীতি হচ্ছে না কি হচ্ছে?
হসপিটালে।
তারপরে এখানকার প্লেন নয় এটা,
পিলিয়ারটা আছে না সীমানার, ওই পিলিয়ার
এই রাস্তা পেলে পুঠিমারি পড়বে না,
হ্যাঁ, অন্য রাস্তা রাস্তার প্লেন কেন হবে এটা?
হ্যাঁ, গেছে গেছে।